সূরাতু মুহাম্মাদিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা কাফারু, যারা কাফের হয়েছে, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি, এবং অন্যকেও আল্লাহর পথ হতে বিরত রেখেছে, আদাল্লু আ'মালাহুম, আল্লাহ তাআলা তাদের আমল ব্যর্থ করে দিয়েছেন। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, ও নেক কাজ করেছে, ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন, এবং তার উপর ঈমান এনেছে যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল করা হয়েছে, ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, অথচ তা তাদের প্রতিপালকের নিকট হতে বাস্তব বিষয়। কাফফারা আনহুম সাইয়্যাতিহিম, আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করবেন, ওয়া আসলাহ বালাহুম, এবং তাদের অবস্থা ঠিক রাখবেন। যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু, এটা এজন্য যে কাফেররা তো ইত্তাবাউল বাতিলা, ভুল পথের অনুসরণ করেছে, ওয়া আন্নাল্লাযীনা আমানু, আর যারা মুমিন, ইত্তাবাউল হাক্কা মির রাব্বিহিম, তারা তাদের প্রতিপালকের নিকট হতে আগত ঠিক পথে চলেছে। কাযালিকা ইয়াদরিবুল্লাহু লিন-নাসি আমসালাহুম, এভাবেই আল্লাহ তাআলা মানবগণের জন্য তাদের অবস্থা বর্ণনা করে থাকেন। ফাইযা লাকিতুমুল্লাযীনা কাফারু, অনন্তর যখন তোমরা কাফেরদের সম্মুখীন হও, ফাদরবার রিকাবি, তখন তোমরা তাদের গর্দানে আঘাত করতে থাকো। হাত্তা ইযা আসখানতুমুহুম, এমনকি যখন তাদের রক্তস্রোত বইয়ে দিবে, ফাশুদ্দুল ওয়াসাক, তখন তাদেরকে বন্দী করে দৃঢ় রূপে বেঁধে ফেলো। ফাইম্মা মান্নাম বা'দু, অতঃপর হয়তো কোনো মুক্তিপণ ব্যতি রেখে তাদেরকে ছেড়ে দাও, ওয়া ইম্মা ফিদাআন, কিংবা মুক্তিপণ নিয়ে ছেড়ে দাও, হাত্তা তাদাউল হারবু আউযারাহা, যে পর্যন্ত না তারা তাদের অস্ত্র পরিত্যাগ করে। যালিকা, এ হুকুম পালন করো। ওয়ালাউ ইয়াশাউল্লাহু, আর যদি আল্লাহ চাইতেন, লানতাসারা মিনহুম, তবে তাদের থেকে প্রতিশোধ নিতেন। ওয়ালাকিন লিয়াবলুয়া বা'দাকুম বিবা'দ, কিন্তু এজন্য যেন তিনি তোমাদের একের দ্বারা অন্যের পরীক্ষা করেন। ওয়াল্লাযীনা কুতিলু ফী সাবিলিল্লাহ, আর যারা আল্লাহর রাস্তা নিহত হয়, ফালান ইউযিল্লা আমালাহুম, আল্লাহ তাআলা তাদের আমল কখনো বিনষ্ট করবেন না। সায়াহদিহিম, আল্লাহ তাআলা তাহাদেরকে মাকসুদ পর্যন্ত পৌঁছে দিবেন। ওয়া ইউসলিহু বালাহুম, এবং তাদের অবস্থা ঠিক রাখবেন। ওয়া ইউদখিলুহুমুল জান্নাতা, এবং তাদেরকে বেহেশতে প্রবেশ করাবেন। আররাফাহা লাহুম, যার কথা তিনি তাদেরকে জানিয়েছিলেন। ইয়া আমানু, হে মুমিনগণ, ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার সাহায্য করো, ইয়ানসুরকুম, তবে তিনিও তোমাদের সাহায্য করবেন, ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এবং তোমাদের পা অটল রাখবেন। ওয়াল্লাযীনা কাফারু ফাসাতা'লামুনা ওয়াল্লাযীনা কাফারু ফাসাতা'সাল্লাহুম, আর কাফেরদের জন্য সর্বনাশ রয়েছে। ওয়া আদাল্লা আমালাহুম, এবং আল্লাহ তাআলা তাদের আমল ব্যর্থ করবেন। যালিকা, এটা এজন্য যে বিআন্নাহুম কারিহু, তারা না পছন্দ করেছে, মা আনজালাল্লাহু, আল্লাহর অবতারিত নির্দেশনাবলীকে, ফাআহবাতা আমালাহুম, অতএব তিনি তাদের কৃতকর্ম বিফল করেছেন। আফালাম ইয়াসিরু ফিল আরদি, তারা কি ভূপৃষ্ঠে চলাফেরা করে না, ফায়ানজুরু, এবং দেখে না যে কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্ববর্তীদের পরিণাম কিরূপ হয়েছিল। দাম্মারাল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদের উপর কেমন ধ্বংস নিপতিত করেছেন। ওয়ালিল কাফিরিনা আমসালুহা, আর এ কাফেরদের জন্য অনুরূপ ব্যবহারই হবে। যালিকা, এটা এ কারণে যে বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলাই মুসলমানদের কার্যনির্বাহক। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, আর কাফেরদের জন্য কোনো কার্যনির্বাহক নেই। ইন্নাল্লাহা ইউদখিলু, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাদেরকে দাখিল করবেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, জান্নাতিন, এমন উদ্যান সমূহে, তাজরি মিন তাহতিহাল আনহারু, যার নিম্নদেশ দিয়ে নহর সমূহ বইতে থাকবে। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের, ইয়াতামাত্তাউনা, তারা পৃথিবীতে শুধু সুখ সম্পদ উপভোগ করছে, ওয়ায়াকুলুনা কামা তাকুলুল আনআমু, এবং এমন ভাবে খাচ্ছে যেমন চতুষ্পদ জন্তুগুলো খায়। ওয়ান্নারু মাসওয়াল লাহুম, বস্তুত দোজখই তাদের আবাসস্থল। ওয়া কাআইয়িম মিন ক্বরিয়াতিন, আর বহু জনপদ এমন ছিল, হিয়া আশাদ্দু কুওয়াতাম মিন ক্বরিয়াতিকা, যা শক্তিতে আপনার এ জনপদ অপেক্ষা অধিকতর ছিল। আল্লাতী আখরাজাতকা, যার অধিবাসীরা আপনাকে দেশ হতে বহির্গত করে দিয়েছে। আহলাকনাহুম, আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। ফালা নাসিরা লাহুম, তখন কেউই তাদের সহায় হয়নি। আফামান কানা আলা বাইয়িনাতিন মির রাব্বিহি, অনন্তর যে নিজ প্রতিপালকের উজ্জ্বল পথে রয়েছে সে কি তার সমতুল্য হতে পারে? কামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি, যার নিকট নিজের অপকর্মসমূহ উত্তম বলে মনে হয়। ওয়াত্তাবাউ এবং যারা স্বীয় প্রবৃত্তির অনুসরণ করে চলে। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, মুত্তাকিগণকে যে বেহেশতের অঙ্গীকার করা হয়েছে তার অবস্থা এই, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, তাতে এমন পানির নহরসমূহ রয়েছে যা অপরিবর্তনীয়। ওয়া আনহারুম মিন লাবানিন, এবং দুগ্ধের নহরসমূহ রয়েছে, লাম ইয়াতাগায়্যার তা'মুহু, যার স্বাদ একটুও পরিবর্তিত হবে না। ওয়া আনহারুম মিন খামরিন, আর শরাবের বহু নহর রয়েছে, লাযযাতিল লিশারিবিন, যা পানকারীদের নিকট বড় সুস্বাদু বোধ হবে। ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা, এবং মধুর বহু নহর রয়েছে যা সম্পূর্ণরূপে পরিষ্কার। ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাতি, এবং সেখানে তাদের জন্য সর্বপ্রকার ফল থাকবে। ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, আর তাদের রবের পক্ষ থেকে ক্ষমা রয়েছে। কামান হুয়া খালিদুন ফিন নার, এরা কি তাদের ন্যায় হতে পারে যারা সর্বদা দোজখে থাকবে? ওয়াসুকু মাআন হামিমা, আর তাদেরকে ফুটন্ত পানি পান করানো হবে। ফাকাত্তাআ আমআআহুম, ফলে তা তাদের নাড়িভুঁড়িগুলোকে খণ্ড বিখণ্ড করে ফেলবে। ওয়ামিনহুম মান ইয়াসতামিউ ইলাইকা, আর কতিপয় লোক এমন আছে যারা আপনার কথার প্রতি কর্ণপাত করে। হাত্তা ইদা খরাজু মিন ইনদিকা, এমন কি যখন তারা আপনার নিকট হতে বের হয়ে যায়, ক্বালু লিল্লাযীনা উতুল ইলমা, তখন অন্যান্য জ্ঞানবান সাহাবীদেরকে বলে, মাযা ক্বালা আনিফান, তিনি এখন কি কথা বলেছিলেন? উলাইকাল্লাযীনা তাবাআল্লাহু আলা কুলুবিহিম, এরাই ওই লোক যাদের অন্তরসমূহে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন। ওয়াত্তাবাউ আহওয়াআহুম, আর তারা নিজেদের প্রবৃত্তির অনুসরণ করে চলে। ওয়াল্লাযীনা ইহতাদাউ, আর যারা সৎ পথে রয়েছে, যাদাহুম হুদা, আল্লাহ তাআলা তাদেরকে আরো অধিক হেদায়েত দান করেন। ওয়া আতাহুম তাকওয়াহুম, এবং তাদেরকে তাদের পরহেজগারির তৌফিক দান করে থাকেন। ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সাআতা, অতএব এরা কেবল কিয়ামতের প্রতীক্ষা করছে। আন তাতিয়াহুম বাগতাতান, যেন তা তাদের উপর অকস্মাৎ এসে পড়ে। ফাকাদ জাআ আশরাতুহা, সুতরাং তার লক্ষণগুলো তো এসে গেছে। ফাআন্না লাহুম, অতএব তখন তাদের বোঝার সুযোগ থাকবে কোথায়? ইদা জাআতহুম যিকরাহুম, যেদিন কিয়ামত তাদের সম্মুখে এসে পড়বে।
ফাআলাম, সুতরাং আপনি বিশ্বাস রাখুন, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ ইবাদতের যোগ্য নেই। ওয়াস্তাগফির লিযামবিকা, আর আপনি স্বীয় ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকুন। ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি, এবং সমস্ত মুমিন পুরুষ ও মুমিন নারীদের জন্য। ওয়াল্লাহু ইয়ালামু, আর আল্লাহ তাআলা খুব অবহিত আছেন, মুতাকাল্লাবাকুম ওয়া মাসওয়াকুম, তোমাদের গতিবিধি ও অবস্থান সম্বন্ধে। ওয়া ইয়াকুলুল্লাযীনা আমানু, এবং মুমিনগণ বলে থাকে যে, লাউলা নুজিলাত সূরাতুন, কোন সূরা কেন নাজিল হলো না। ফাইদা উনজিলাত সূরাতুন মুহকামাতুন, অতঃপর যখন কোন স্পষ্ট বিষয়ের সূরা নাজিল হয়, ওয়া যুকিরা ফিহাল কিতালু, এবং তাতে জিহাদেরও উল্লেখ থাকে, রাআইতাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, তখন যাদের অন্তরে ব্যাধি আছে তাদেরকে আপনি দেখবেন যে ইয়ানজুরুনা ইলাইকা, তারা আপনার দিকে এমন ভাবে তাকায়, নাযারাল মাগশিয়্যি আলাইহি মিনাল মাউত, যেমন কেউ মৃত্যুকালে অচেতন অবস্থায় তাকায়। ফা আউলা লাহুম, সুতরাং তাদের দুর্ভাগ্য শীঘ্রই আগমন করবে। তাআতুন ওয়া কাউলুম মা'রুফুন, তাদের আনুগত্য ও কথাবার্তা জানা আছে। ফাইদা আযামাল আমরু, অনন্তর যখন সমুদয় কাজ প্রস্তুত হয়ে যায়, ফালাউ সাদাকুল্লাহ, তখন যদি এরা ঈমানের দাবিতে আল্লাহর নিকট সত্যবাদী থাকতো, লাকানা খায়রাল লাহুম, তবে তাদের পক্ষে অতি উত্তম হতো। ফাহাল আসাইতুম, সুতরাং তবে কি তোমাদের এই সম্ভাবনা আছে যে ইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা যুদ্ধ হতে সরে থাকো, আং তুফসিদু ফিল আরদি, তোমরা ভূপৃষ্ঠে বিসম্বাদ সৃষ্টি করো, ওয়া তুকাত্তিউ আরহামাকুম, এবং পরস্পর আত্মীয়তা বিচ্ছিন্ন করে ফেলো। উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহু, এরাই ওই সমস্ত লোক যাদেরকে আল্লাহ তাআলা নিজ রহমত হতে বিদরিত করেছেন। ফাআসাম্মাহুম, অনন্তর তাদেরকে বধির করে দিয়েছেন। ওয়া আমা আবসারহুম, এবং তাদের চক্ষুসমূহ অন্ধ করে দিয়েছেন। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তবে কি এরা কুরআনে গভীর চিন্তা করে না? আম আলা কুলুবিহিম আকফালুহা, নাকি অন্তরসমূহের উপর তালা লেগে রয়েছে। ইন্নাল্লাযীনা ইরতাদ্দু আলা আদবারিহিম, যারা পৃষ্ঠপ্রদর্শন পূর্বক সরে পড়েছে, মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা, সৎ পথকে পরিষ্কারভাবে জেনে নেওয়ার পর, আশ-শাইতানু সাওয়ালা লাহুম, শয়তান তাদেরকে প্রতারিত করেছে, ওয়া আমলা লাহুম, এবং তাদেরকে শিথিল করেছে। যালিকা বিআন্নাহুম ক্বালু, এটা এই কারণে যে এরা ওই লোকদেরকে বলল যে লিল্লাযীনা কারিহু মা নাযালাল্লাহু, যারা আল্লাহর অবতারিত নিদর্শনাবলীকে অপছন্দ করছে, সানুতিউকুম ফি বা'দিল আমরি, কোন কোন বিষয়ে আমরা তোমাদের অনুগত থাকব। ওয়াল্লাহু ইয়ালামু ইসরারাহুম, আর আল্লাহ তাআলা তাদের গোপন আলোচনা সম্বন্ধে খুব অবহিত আছেন। ফাকাইফা, তবে তাদের কি অবস্থা হবে, ইদা তাওয়াফাতহুমুল মালাইকাতু, যখন ফেরেশতাগণ তাদের জান কবজ করবেন, ইয়াদরিবুনা ভুজুহাহুম ওয়া আদবারহুম, মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করতে থাকবেন। যালিকা, এটা এ কারণে যে বিআন্নাহুমুত্তাবাউ, এরা তারই অনুসরণ করে চলছে, মা আসখাতাল্লাহ, আল্লাহ যে বিষয়ে অসন্তুষ্ট, ওয়া কারিহু, এবং বীতশ্রদ্ধ রয়েছে, রিদওয়ানাহু, তার সন্তুষ্টিতে, ফাআহবাতা আমালাহুম, সুতরাং আল্লাহ তাদের আমল সমূহ ব্যর্থ করে দিয়েছেন। আম হাসিবা, তারা কি ধারণা করে, আল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, যাদের অন্তরে ব্যাধি আছে, আল্লাহ ইউখরিজাল্লাহু, আল্লাহ কখনো প্রকাশ করবেন না, আদগানাহুম, তাদের অন্তরের শত্রুতাকে। ওয়ালাউ শাআউ, আর আমি যদি ইচ্ছা করতাম, লা আরাইনাকাহুম, তবে আপনাকে তাদের পূর্ণ পরিচয় বলে দিতাম। ফালা আরাফতাহুম বিসীমাহুম, তখন আপনি তাদেরকে তাদের আকৃতি দ্বারাই চিনতে পারতেন। ওয়ালা তা'রিফান্নাহুম ফি লাহনিল কওলি, আর আপনি তাদেরকে কথার ধরনের মাধ্যমে অবশ্যই চিনে নিতে পারবেন। ওয়াল্লাহু ইয়া'লামু আ'মালাকুম, আর আল্লাহ তোমাদের সকলের কার্যাবলী অবগত আছেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আর অবশ্যই আমি তোমাদের সকলকে পরীক্ষা করব, হাত্তা না'লামা, তাদেরকে জেনে নেওয়ার জন্য, আল মুজাহিদিন মিনকুম ওয়াস সাবিরিন, যারা তোমাদের মধ্যে জিহাদকারী ও দৃঢ় পথ রয়েছে। ওয়ালা নাবলুয়া আখবারাকুম, আর তোমাদের অবস্থাও যেন যাচাই করে নেই। ইন্নাল্লাযীনা কাফারু, যারা কাফের হয়েছে, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি, এবং আল্লাহর পথ হতে বিরত রয়েছে, ওয়াশাকুর রাসূলা, এবং রাসূলের বিরোধিতা করেছে, মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা, এরপর যে তাদের নিকট সত্য পথ প্রকাশ হয়েছিল, লা ইয়াদুরুল্লাহ শাইআ, তারা আল্লাহর কিছুমাত্র ক্ষতি করতে পারবে না। ওয়াসায়ুহবিতু আমালাহুম, আর আল্লাহ তাআলা তাদের প্রচেষ্টা সমূহকে বিনষ্ট করে দিবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আতিউল্লাহ, আল্লাহর অনুগত হও, ওয়া আতিউর রাসূলা, এবং রাসূলের অনুসরণ করে চলো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং নিজেদের আমল সমূহ বিনষ্ট করো না। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কাফের হয়েছে, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি, এবং অপরকেও আল্লাহর পথ থেকে হতে বিরত রেখেছে, সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন, অতঃপর সে কাফের অবস্থায় মৃত্যুমুখে পতিত হয়েছে, ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, তবে আল্লাহ কখনোই তাদেরকে ক্ষমা করবেন না। ফালা তাহিনু, সুতরাং তোমরা সাহস হারিও না, ওয়া তাদউ ইলাস সালমি, এবং সন্ধির প্রতি আহ্বান করো না, ওয়া আনতুমুল আ'লাউনা, এবং তোমরাই জয়ী হবে, ওয়াল্লাহু মাআকুম, আর আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে আছেন। ওয়ালাই ইয়াতিরাকুম আ'মালাকুম, তোমাদের আমলসমূহ কখনো কম করবেন না। ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহউন, এ পার্থিব জীবন তো কেবল খেলা ও তামাশা মাত্র। ওয়া ইন তুমিনু, আর যদি তোমরা ঈমান আনো, ওয়া তাত্তাকু, ও পরহেজগারি অবলম্বন করে চলো, ইউতিকুম উজুরাকুম, তবে তিনি তোমাদেরকে তোমাদের প্রতিদান প্রদান করবেন। ওয়ালা ইয়াসআলুকুম আমওয়ালাকুম, আর তোমাদের নিকট তোমাদের ধন সম্পদ চাইবেন না। ইয়াসআলকুমুহা, যদি তিনি তোমাদের নিকট ধন সম্পদ চান, ফায়ুহফিকুম, তৎপর তোমরা তোমাদের নিকট চরম পর্যায়ে চাইতে থাকেন, তাবখলু, তখন তোমরা কৃপণতা করতে থাকবে। ওয়ায়ুখরিজু আদগানাকুম, আর আল্লাহ তোমাদের অনিচ্ছা ভাব প্রকাশ করে দিবেন। ওয়ায়ুখরিজ আদগানাকুম, আর আল্লাহ তাআলা তোমাদের অনিচ্ছা ভাব প্রকাশ করে দিবেন। এই ইয়াসআলকুমুহা ফায়ুহফিকুম তাবখালু ওয়ায়ুখরিজ আদগানাকুম, যদি তিনি তোমাদের নিকট ধন সম্পদ চান, তারপর তোমাদের নিকট চরম পর্যায়ে চাইতে থাকেন, তখন তোমরা কৃপণতা করতে থাকবে, আর আল্লাহ তোমাদের অনিচ্ছা ভাব প্রকাশ করে দিবেন। হা আনতুম হাউলা তাদউনা, অবশ্য তোমরা এরূপ যে তোমাদেরকে আহ্বান করা হলে, লিতুনফিকু ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তা ব্যয় করার জন্য, ফামিনকুম মান ইয়াবখালু, তোমাদের মধ্যে কেউ কেউ কৃপণতা করে, ওয়া মান ইয়াবখাল, আর যে কৃপণতা করে, ফাইন্নামা ইয়াবখালু আন নাফসিহি, বস্তুত সে স্বয়ং নিজ হতে কৃপণতা করে। ওয়াল্লাহুল গনিয়্যু, আর আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। ওয়া আনতুমুল ফুকারাউ, বরং তোমরা সকলে তার মুখাপেক্ষী। ওয়া ইন তাতাওয়াল্লাউ, আর যদি তোমরা বিমুখ হয়ে থাকো, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তবে আল্লাহ তোমাদের স্থলে অপর এক সম্প্রদায়কে সৃষ্টি করবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তৎপর তারা তোমাদের অনুরূপ হবে না।